ওম শান্তি। সমগ্র বিশ্বকে আমরা ধন্যবাদ জানাবো। গভীরভাবে নিঃশ্বাস নিন, ধীরে ধীরে ছেড়ে দিন। মন ও শরীরকে সম্পূর্ণ শান্তিতে অনুভব করুন। আমি আত্মা একটি আলোর কণার মতো কপালের মাঝখানে স্থিত, শান্ত, নির্মল এবং উজ্জ্বল। এখন আমি আত্মা, আমি আমার অন্তরে শান্তি অনুভব করি। এই শান্তি ধীরে ধীরে আমার চারপাশে ছড়িয়ে পড়ছে। আমার ঘর, আমার বাড়ি, আমার পরিবেশ এক দেবীয় কম্পন দ্বারা পূর্ণ হয়ে উঠেছে। এখন আমি আমার মনকে ওপরের দিকে নিয়ে যাই। আমি দেখি এই সুন্দর পৃথিবী ধীরে ধীরে আমার সামনে উন্মোচিত হচ্ছে। নীল আকাশ, সমুদ্র, পর্বত, নদী, গাছপালা সবই জীবনে ভরা। আমি বলি ধন্যবাদ এই সুন্দর পৃথিবীকে।
যা আমাদের জীবন, আশ্রয় ও সৌন্দর্য দিয়েছে। এবার আমি সূর্যকে দেখি। সে নিঃস্বার্থভাবে সকলকে আলো দেয়, কখনো কিছু চায় না। ধন্যবাদ সূর্যদেব, তোমার রশ্মি ছাড়া সৃষ্টিতে জীবন নেই। এবার দেখছি বাতাস বইছে, প্রাণের প্রতিটা নিঃশ্বাস এরই দ্বারা চলে। সেই জন্য ধন্যবাদ বায়ু দেবতা, তুমি আমাদের প্রতিক্ষণ জীবন দাও। এখন আমি সমগ্র বিশ্বের মানুষের দিকে মনকে মনের দ্বারা দেখি। প্রতিটি দেশ, প্রতিটি সংস্কৃতি, প্রতিটি ভাষা, প্রতিটি আত্মা সব আলাদা হলেও সবাই একই পরমাত্মার সন্তান। সেই জন্য আমি হৃদয় থেকে বলি, ধন্যবাদ বিশ্বে থাকা সকল মানুষকে। তোমাদের চেষ্টা ও প্রচেষ্টার মাধ্যমে মানবতা বাঁচছে।
এবার আমি স্মরণ করি সেই আত্মাদের যারা বিশ্বের কল্যাণে নিবেদিত, যারা প্রেম, সেবা, শান্তি ও করুণার বার্তা চতুর্দিকে ছড়াচ্ছে। ধন্যবাদ তোমাদের যারা আলোর প্রদীপ। এবার আমি তাদেরকেও ধন্যবাদ জানাই যারা কঠিন পরিস্থিতির মধ্য দিয়ে যাচ্ছে, কারণ তাদের ধৈর্য মানবতাকে শিখিয়েছে যে কখনো আশা মরে না। এবার এখন আমি অনুভব করি আমার হৃদয় থেকে এক উজ্জ্বল আলো বের হচ্ছে। এই আলো সমগ্র বিশ্বকে আলোকিত করছে। এই আলো সমস্ত আত্মার মধ্যে দিয়ে ছড়িয়ে যাচ্ছে। গরিব, ধনী, অসুস্থ, সুস্থ, জ্ঞানী, অজ্ঞ, সবাই একসাথে স্পর্শ পাচ্ছে।
সবাই শুনছে, তুমি ধন্য, তুমি ঈশ্বরের সন্তান, তোমার কারণে বিশ্ব সুন্দর। আমি প্রতিটি প্রাণী, প্রতিটি বৃক্ষ, প্রতিটি ফুল আর জলকে ধন্যবাদ জানাই, কারণ তারা সৃষ্টির ভারসাম্যর অংশ। প্রতিটি ছোট্ট ছোট্ট অংশ ঈশ্বরের অমূল্য সৃষ্টি। আমি সমগ্র বিশ্বকে বলি, ধন্যবাদ পৃথিবী, ধন্যবাদ মানবতা, ধন্যবাদ জীবন। তোমাদের থাকার কারণে এই বিশ্ব আলোকিত। আমার হৃদয় স্পন্দন বলছে, সমগ্র বিশ্ব সুখী হও, সমগ্র বিশ্ব শান্ত হোক, সমগ্র বিশ্ব পরমাত্মার আলোতে ভরে উঠুক। ওম শান্তি, ওম শান্তি, ওম শান্তি।